Mahalaya সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটা স্টার্ট করলাম। তো এই সকাল সকাল উঠে গেছি, আজকে ছুটি কারণ গান্ধী জয়ন্তী, কিন্তু আমাদের তো মহালয়া। তো সকাল সকাল উঠে একটু শুনে টুনে পার্থ অবশ্য ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমরা বেশ রাত অবধি জেগেছি, আড্ডা বাড্ডা মেরেছি, ও কাজ করছিল। তো এই সকাল সকাল উঠে এখন একটুখানি সব ঘর পর পরিষ্কার করে, আজকে এখানে সব মাংস কি মাছের দোকান বন্ধ, তো আজকে ননভেজ হবে না। বানিয়ে নিয়েছি হচ্ছে আলু পরোটা, আর এই যে হবে হচ্ছে সাদা আলুর তরকারি, আলু কাটা রয়েছে। তার আগে হচ্ছে একটা স্মুদি বোল বানাবো, কারণ কালকে আমি খুব ইউটিউবে দেখেছি কি করে স্মুদি বোলটা করা হয়। তো যেরকম ক্যাফেতে আর কি সার্ভ করে না, পুরো স্মুদির উপরে নাটস, তারপরে ও চিয়া সিড ফিড দিয়ে সুন্দর করে, তো ওটা আজকে খেতে ইচ্ছা হচ্ছে। সবসময় ভাবি ক্যাফেতে গিয়ে খাবো, তো কালকে ভাবলাম না আজকে বাড়িতেই করি, কারণ সকাল সকাল মানে যেতে পারবো না, কারণ পার্থ তো ঘুমোতে লাগে, ওর তো রাত অবধি কাজ হয়েছে। তো আজকে হচ্ছে পেঁপে, কলা এসব দিয়ে একটা স্মুদি বানিয়ে একটু সাজাবো। রিয়ারা যেমন, মানে আমার বাবা মা রিয়া সবাই তর্পণ করতে বাবুঘাটে গেছে মনে হয়, ওইখানকার ব্লগটাও ইনক্লুড করবো আজকে, যদি কিনা ও করে থাকে। তো আশা করি সবাই আজকে খুব মজা করবে সবার সাথে, আর ছুটি তো আছেই আজকে। এই যে পেঁপে হয়ে গেছে, আর এখানে কলা আছে, আর আমি ভাবছি একটু বিটও দেবো। সো সুপার হেলদি আজকে হবে ব্রেকফাস্টটা। এখানে একটু বিটও নিয়ে নিয়েছি যেটা ফ্রিজে ছিল, আর আমি একটু দিচ্ছি লেবুর রস, জাস্ট এটা ট্যাঙ্গিনেসের জন্য। So I think smoothie bowl is all about creativity, মানে যা পারো তাই দাও, বাট it's all healthy, এরকম না যে কিছু একটা খারাপ। আমি এখানে একটু বিট নুনও দেবো, একটু বিট নুন অ্যাড করছি। বিটটা একদম অল্পই দিলাম, কারণ জানি না কীরকম হবে, সো বেশি এক্সপেরিমেন্ট করে লাভ নেই, because ওই কলা আর পেঁপেটা তো খাওয়া যাবে, এটা জানি না পার্থ কীভাবে রিয়্যাক্ট করবে, সো এইটুকুই ঠিক আছে। তো বিটরুটটা আমি যা দেখলাম একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যায় না, তো ওটার ফাইবারটা একটুখানি এরকম টেক্সচার হয়ে যায়। সো আমি একটু পেঁপের পাল্প ছিল, সো ওটা দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা কালারটা পুরো পুরোপুরি ডমিনেট ডমিনেট করে, তো সো এরকম বিটরুটেরই বোঝা যাচ্ছে। I hope কি একটু গন্ধটাও চলে যাবে পেঁপেটা দেওয়াতে। সো কাইন্ড অফ এখন প্লেটিং করব। আমার পেঁপের পাল্প হয়ে গেছে রেডি। এটা নিজের মতো অ্যাড করা যায়। তো আমি কালকে একটা পেঁপে এনেছিলাম, তো আমি ভাবলাম এটা দিয়েই করি।
My base is complete. আমার এই ক্যাফে স্টাইলের জিনিসপত্রগুলো খুব অ্যাট্রাক্ট করে, কাইন্ড অফ একটা ফ্যাসিনেশন। তো এটা হয়েছে আমার পন্ডিচেরি এইসব গিয়ে, ওখানে এত সুন্দর সুন্দর ক্যাফে রয়েছে, এত সুন্দর সুন্দর খাবার ওখানে, সো খুব সুন্দর লাগে ওগুলো। অনেকেই বলবে এটা খুব fancy, is not realistic, but yeah it is what it is. একটু আলমন্ড দিয়ে যাচ্ছি। এগুলো সবই আমি রাত্রেবেলা সোক করে রেখেছিলাম, চার পাঁচটা সোক করেছি, সো কেটে কেটে এতটুকু হয়ে গেছে। Lastly goes the flaxseed. ফ্ল্যাক্সিডগুলো একটুখানি রোস্ট করে নেওয়া হয়েছে, কারণ ডাইজেশনের প্রবলেম হতে পারে। সো সো আমাদের স্মুদি বল is ready. দেখি ওর রিয়াকশানটা কি। দেখো এখানে কিন্তু সব হেলদি, ওয়ালনাট রয়েছে, পামকিন সিড রয়েছে, আমি কি সানফ্লাওয়ার সিড বলেছিলাম, but it's pumpkin seed, almond রয়েছে, চিয়া সিড রয়েছে, ফ্ল্যাক্স সিড রয়েছে, এই সাদাটা হচ্ছে কলা, এটা হচ্ছে বিটরুট আর পেঁপে, আর এটা তো পেঁপে। So it's all healthy. দেখি ওর রিয়াকশানটা কি। ওই ওই পার্থ অ্যাট লাস্ট খাচ্ছে, রিভিউ দাও।
আমার খুব ভালো লেগেছে।
ও নাকি কলাটা বলছে প্রসাদের মতো লাগছে না, বাট আমার কলাটা সব থেকে বেশি ভালো লেগেছে ফ্ল্যাক্সিডের সাথে।
হুম। আর বিট আর পেঁপে বোঝা যাচ্ছে না।
হুম, অনেক সিডস আছে, মানে এখানে ফলের টপিংও হয়, বেদানা, তারপরে কিউই, যা যেটা যেটা ইচ্ছা।
দিতে পারতে কি
না এখানে তো অনেক সিড দিয়েছি না, তো আর দরকার নেই, আজকের জন্য অনেক হেলদি হয়ে গেছে। বাট কেমন লাগলো বলো, অনেস্ট রিভিউ দাও।
ভালো লেগেছে, মানে বোঝা যাচ্ছে না যে পেঁপে বা এইভাবে করা। আর এত সুন্দর মিহি হয়েছে, দেখে মনে হচ্ছে দামি কোনো খাবার খাচ্ছি।
ক্যাফেতে গেলে এগুলো at least three sixty, three ninety, two eighty এরকম একটা দাম থাকে বলো,
তোমার এই ভেগান ক্যাফে।
ভেগান ক্যাফে। হ্যাঁ, তা এর বিনিময়ে আমাকে কি খাওয়াবে?
মাংস কষা
মাংস আজকে দোকান বন্ধ।
ডিলিশিয়াস হয়েছে। নবরাত্রির দিন একটা রকম বন্ধ থাকবো আমাদের এখানে। এরা তো জানে না আমরা খাসি খাই বাঙালিরা।
হুম,
কিসের কৌটো?
এই দুটো কেন, তিনটে যে?
একটা ডিলিট হয়ে গেছে।
কি করে খুলবো ওটা?
মাটির ড্রাই ফ্রুটস থাকবে?
না, এটা স্মুদি করে অফিসে নিয়ে যাওয়ার জন্য, মানে এরকম খাবার টাবার বা এরকম ফল এরকম করে থাকলে বেশ কাঁটা চামচ দিয়ে খাওয়া যায়।
ও
বাট আমি যে তিনটে কিন তিনটে ছিল না। পরোটা, সাদা আলুর তরকারি, plain and simple Mahalaya special. Riya ওদিকে খাচ্ছে হচ্ছে হরিদাস মোদকের কচুরি, আর আমরা হচ্ছে পরোটা সাদা আলুর তরকারি, একদম প্লেন অ্যান্ড সিম্পল। ডিম পোচ করে দেবো?
না, ডিমটা হচ্ছে চিকেন মনে হচ্ছে।
হ্যাঁ, একটু কষা কষা করে ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছে।
তোমার কি একবার বসে এসো।
হুম, এটা মিষ্টি হলে ভালো হতো বলো এটার সাথে।
আমরা আজকে হরিদাস মোদকে চলে এসেছি খেতে, আমরা সবাই খাচ্ছি।
দই, লবণ আর জিরে গুঁড়ো দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আমি পেঁয়াজ বসিয়ে দিয়েছি। দীপার জন্য আজকে কষা কষা করে মাংস রান্না করতে হবে, ওর অনেক দিনে খেতে ইচ্ছে হচ্ছে আমার হাতে। তো আজ বেসিক্যালি কোনো পার্টিকুলার রেসিপি না, নর্মাল রান্নার যে ব্যাকরণ, মানে একদম পাতি রান্না হচ্ছে। চিকেন হলো সব থেকে সিম্পল আর সব থেকে ইজি রেসিপি। আর এটাতে কোনো পার্টিকুলার রেসিপি ফলো করছি না, তো সেই পাতি বাংলা স্টাইলই রান্না করবো, একদম কষা কষা করে। ঝোল, আচ্ছা আলু দেবো কি? ঠিক আছে, তাহলে আলুটাও কেটে দিই, আলুটা কাটা হয় না, আমি কোথাও শুধু চিকেন কষা করে ভেবেছিলাম। যাক, তাহলে আলুটা দেবো না, যেহেতু সকালে আলুর পরোটা খেয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো আমি, একদম কষা কষা করে হবে বেশ, অল্প ঝোল, স্পাইসি।
আমি কিন্তু কষিয়ে রান্না করার সময় মশলাটা লো ফ্লেমে অনেকক্ষণ ধরে কষাই, মশলা যত কষাবো টেস্টটা তত ভালো হবে মনে হয়। মশলা কষিয়ে লাল করে ফেলেছি, এবার দেবো চিকেন, আমাদের যেটা দই দিয়ে ম্যারিনেট করে রাখা। এই যে আমাদের আজকের লাঞ্চ, দীপা যেরকম কষা কষা চিকেন খেতে চেয়েছিল স্পাইসি, আর ভাত বেড়ে নিয়েছি। আমরা আজকে টেবিলে খাবো না, আমরা আজকে টিভি দেখতে দেখতে ওখানে খাবো। সুইগি থেকে চিকেন অর্ডার দিয়েছি বলে সাথে একটা কোক ফ্রি দিয়েছে ছোট্ট, তা দিয়ে দীপা বলছে আজকে ওটা খাবে,
অনেক দিন আমি কোক খাই না, অনেক দিন।
Coke zero. তো দীপার মতো যারা যারা ভাবো সুগার ছাড়া জিরো সুগার মানে জিরো কোক জিরো খাচ্ছ হেলদি ভেবে, তাদের জন্য দু মিনিট নীরবতা দীপা সহ।
মানে খুব মেঘ করে আছে আর ঝড়ও হচ্ছে, হাওয়াটাও এতক্ষণ হচ্ছিল, মনে হয় এখন বৃষ্টি হবে। অনেক দিন পর এরকম একটা ওয়েদার দেখলাম, পুরো কালো করে অন্ধকার করে মেঘ হয়ে এসেছে। আজকের আকাশটা মারাত্মক, এত সুন্দর লাগছে। যাই হোক, আশা করি সবাই খুব ভালোভাবে কাটিয়েছো। আর আজকে ভালোই একটা দিন, এমনিতেও গান্ধী জয়ন্তীর জন্য সব স্কুল অফিস সবই ছুটি, তো এক মহালয়াও পড়ে গেছে, খুব ভালো একটা দিন, খুব ভালো করে সেলিব্রেট করেছো I hope. তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমি আর পার্থ একটু ওপরে আসলাম ছাদে, তো এবার পার্থ কাজে বসবে, আর তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে আবার একটা নতুন একটা কন্টেন্ট নিয়ে আমরা চলে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।